ছেলেটির ব্যাংক ব্যালেন্স ছিল মাত্র 18 টাকা। Parle-G খেয়ে অধিকাংশ সময় সে নিজের ক্ষুধা নিবৃত্তি করত। কিন্তু হঠাৎ করে সেই ছেলের জীবনে এমন পরিবর্তন আসলো যে সে শহরের সবথেকে কোটিপতি এক ব্যক্তিতে পরিণত হলো। শহরের মান্যগণ্য ব্যক্তিদের মধ্যে তার নাম নেওয়া শুরু হলো। কিন্তু কিভাবে সেই ছেলেটির জীবনে এমন পরিবর্তন এসেছিল, আর সেই ছেলেটি আসলে কে? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। রাতের অন্ধকারে চাঁদের আলো মাটির উঠোনে পড়ছে, বাতাসের শীতলতা, কিন্তু হৃদয়ে এক গভীর চাপা কষ্ট। সুমন চৌধুরী এক দরিদ্র পরিবারের বড় ছেলে। বাড়ির সামনে বসে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আছে। তার সামনে পড়ে থাকা মোবাইলে বারবার ব্যালেন্স চেক করার অ্যাপটি খোলা হচ্ছে। আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স 18 টাকা। এই কয়েকটি শব্দ যেন তার সমস্ত জীবনের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে। সে একবার ঘরের দিকে তাকালো। মাটির দেওয়ালে ফাটল ধরেছে, টিনের ছাদে বড় বড় ছিদ্র। ভেতরে তার অসুস্থ বাবা কাঁদছেন। মা রাতের শেষ ভাতটুকু বাবার জন্য রেখে দিয়েছেন। ছোট বোন রিয়া, যার বয়স 19 বছর, সে বোনটি বালিশে মুখ গুজে কাঁদছে। তার বিয়ের বয়স হয়েছে, কিন্তু তাদের কাছে কোনো টাকা নেই। সুমনের মন যেন আজ বিদ্রোহ করতে চায়। এই দারিদ্র্য আর সহ্য করা যায় না। একটা সময় সুমনের পরিবার খুব একটা গরিব ছিল না। তার বাবা অজয় চৌধুরী একটি কাপড়ের দোকানে কাজ করতেন। মাসে 15 থেকে 16 হাজার টাকা আয় ছিল তার। সেই টাকায় কোনো রকমের সংসার চলত। কিন্তু কয়েক বছর আগে একদিন বাবার হঠাৎ স্ট্রোক করেন। তারপর থেকে তিনি আর কাজ করতে পারেন না। চিকিৎসার খরচ, ঋণের বোঝা, বাড়ি ভাড়া সব মিলিয়ে সংসার যেন ধ্বংসের পথে। সুমন মাত্র মাধ্যমিক পাশ করার পরই চাকরি খুঁজতে নামে। অনেক কষ্ট করে এক বন্ধুর মাধ্যমে একটি ছোট কোম্পানিতে ডেলিভারি বয়ের চাকরি পায় সে। সেখানে মাসে মাত্র 7,000 টাকা বেতন। এই টাকায় বাবা মায়ের ওষুধ, ছোট বোনের পড়াশোনা এবং সংসার চালানো সম্ভব হচ্ছিল না। তাই সুমন তার পড়াশোনা ছেড়ে দেয় এবং পুরোপুরি কাজের মধ্যে ডুবে যায়। কিন্তু এত পরিশ্রম করেও একদিন ভরপেট খেতে পারত না। সুমন জানত বড় হতে গেলে বড় স্বপ্ন দেখতে হয়। সুমনের ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল নিজে কিছু করার। এক সময় সে পড়াশোনা করত ব্যবসার বই, ইউটিউবে ভিডিও দেখত কিভাবে অনলাইনে টাকা ইনকাম করা যায়। কিন্তু বাস্তবতার কঠোর শৃঙ্খলে বাধা পড়ে সে স্বপ্নগুলোর ধূলিসাৎ হয়ে যায়। আজ রাতে যখন ব্যালেন্স চেক করে দেখে 18 টাকা, তখন তার মাথায় একটা ঝড় শুরু হয়ে যায়।
আমি কি সারা জীবন এভাবেই বেঁচে থাকব? আমি কি সারা জীবন এভাবেই শুধু টাকার অভাবে কষ্ট পাবো? তার মাথায় একটাই চিন্তা, কিছু একটা করতেই হবে, একটা উপায় বের করতেই হবে। সুমন অনেক দিন ধরেই ই-কমার্স সম্পর্কে পড়াশোনা করছিল। সে জানতো বড় বড় কোম্পানি যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো ই-কমার্সের মাধ্যমে কোটি কোটি টাকা ইনকাম করছে। কিন্তু সে তো ধনী ব্যবসায়ী নয়, তাহলে কিভাবে শুরু করবে? সে রাতেই সুমন ইউটিউবে কিভাবে মাত্র 1000 টাকা দিয়ে ই-কমার্স বিজনেস শুরু করা যায় এই বিষয়ে সার্চ করলো। অনেক ভিডিও দেখলো, অনেক ওয়েবসাইট পড়লো, কিছু পদ্ধতিও শিখলো। তার মধ্যে প্রথম হলো ড্রপ শিপিং, এমন এক ব্যবসা যেখানে বিনিয়োগ ছাড়াই প্রোডাক্ট বিক্রি করা যায়। দ্বিতীয়ত অ্যাফিলিয়েট মার্কেটিং, বড় বড় ই-কমার্স ওয়েবসাইটের প্রোডাক্ট অন্যদের কাছে বিক্রি করে কমিশন পাওয়া যায়। তৃতীয়ত social media selling, Facebook, Instagram, WhatsApp এর মাধ্যমে পণ্য বিক্রি করা যায়। সুমনের চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে ভাবল, আমি যদি নিজে কিছু প্রোডাক্ট বিক্রি করতে পারি তাহলে আমারও একটা ই-কমার্স বিজনেস হতে পারে। কিন্তু টাকা কোথায়? সমস্যা একটাই, টাকা নেই। ই-কমার্স শুরু করতে হলে কিছু টাকা দরকার, কিন্তু তার কাছে আছে 18 টাকা। সুমন ঠিক করলো নিজের মোবাইলটা ব্যবহার করবে ব্যবসার জন্য, কিন্তু কিভাবে? সে রাতের বেলা বসে কয়েকটি ওয়েবসাইট ঘাঁটতে লাগলো। হঠাৎ করে মাথায় একটা আইডিয়া এলো, আমি কি ফেসবুকে প্রোডাক্ট বিক্রি করতে পারি? তারপর সে ভাবতে লাগলো কোন প্রোডাক্ট বিক্রি করলে দ্রুত লাভ আসবে। অনেক খোঁজাখুঁজি করার পর সে বুঝতে পারল লোকে এখন ফিটনেস প্রোডাক্ট, মোবাইল অ্যাক্সেসরিজ এবং ফ্যাশন পণ্য অনলাইনে বেশি কিনছে। সে ঠিক করলো একটি ই-কমার্স পেজ খুলবে এবং প্রোডাক্ট বিক্রি করবে। একটি ছোট্ট উদ্যোগের শুরু করলো সে। পরদিন সকালে সে ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ খুলল, যেখানে আকর্ষণীয় ফিটনেস প্রোডাক্টের ছবি আপলোড করলো। কিন্তু তার কাছে পণ্য নেই, তাহলে কিভাবে বিক্রি করবে? সে ড্রপ শিপিং মডেল অনুসরণ করলো, অর্থাৎ সে সরাসরি পণ্য কিনবে না, বরং যখন কেউ অর্ডার করবে তখন সরবরাহকারীর কাছ থেকে পণ্য কিনে তাদের ঠিকানায় পাঠিয়ে দেবে। এতে বিনিয়োগ ছাড়াই সে অনলাইন ব্যবসা শুরু করতে পারবে। প্রথমে সে তার পেজের লিঙ্ক বন্ধুদের পাঠালো, ফেসবুক গ্রুপে শেয়ার করলো। একটি ছোট্ট আশা করলো সে, একটি অর্ডার পেলেও আমার জীবন বদলে যাবে। রাত 11টা, সুমন মোবাইল হাতে নিয়ে বসে আছে। হঠাৎ তার ফোনে একটি নোটিফিকেশন এলো, আপনার পেজে একটি মেসেজ এসেছে। সে তাড়াতাড়ি খুলল। একজন কাস্টমার একটি ফিটনেস ব্যান্ড কিনতে চায়। সুমনের হৃদয় স্পন্দন দ্বিগুণ হয়ে গেল। তার চোখ জ্বলজ্বল করে উঠল। এই প্রথম তার নিজের উদ্যোগে কেউ কিছু কিনতে চেয়েছে। এটা হয়তো একটা ছোট্ট অর্ডার, কিন্তু তার জন্য এটি একটি বিশাল সুযোগের দরজা খুলে দিল। সে বুঝল, আমি যদি মন দিয়ে পরিশ্রম করি তাহলে আমার এই ছোট্ট ব্যবসাই একদিন আমাকে কোটিপতি বানাতে পারে। সুমনের হাত কাঁপছে উত্তেজনায়। এতদিন শুধু ইউটিউবে অন্যদের সফলতার গল্প শুনেছে সে, কিন্তু আজ তার জীবনে প্রথমবারের মতো সত্যিকার অর্থে কিছু করার সুযোগ এসেছে। কিন্তু সমস্যাটা হলো, কাস্টমার পণ্যের দাম জিজ্ঞেস করছে, অথচ তার কাছে এখনও কোনো সরবরাহকারী নেই। সুমন দ্রুত কাস্টমারকে রিপ্লাই দিল, হ্যাঁ ভাই, ধন্যবাদ আমাদের পেজে মেসেজ দেওয়ার জন্য। আপনি কোন কালারের ফিটনেস ব্যান্ড চান? কাস্টমার সঙ্গে সঙ্গে রিপ্লাই দিল, কালো রঙের চাই, দাম কত? এটাই ছিল সবথেকে কঠিন প্রশ্ন। সুমন তাড়াতাড়ি মিশো, ফ্লিপকার্ট এবং অ্যামাজনে গিয়ে ফিটনেস ব্যান্ডের দাম চেক করলো। দেখল পাইকারি বাজারে এই দাম 200 থেকে 250 টাকায় পাওয়া যায়, কিন্তু অনলাইনে সাধারণত 500 থেকে 700 টাকায় বিক্রি হয়। তাই সে রিপ্লাই দিল, এই প্রোডাক্টের দাম 600 টাকা, তবে আপনি যদি আজই অর্ডার কনফার্ম করেন তাহলে 10% ছাড় পাবেন। কাস্টমার কিছুক্ষণ অনলাইনে ছিল, তারপর রিপ্লাই দিল, বাহ, তাহলে 540 টাকা হবে, ঠিক আছে, আমি কিনতে চাই, কিভাবে পেমেন্ট করব? সুমনের হৃদয় স্পন্দন বেড়ে গেল। এখন কাস্টমার যদি টাকা না পাঠায় তাহলে অর্ডারটা বাস্তবের রূপ নেবে না। সুমন তাড়াতাড়ি গুগল পে, ফোনপে এবং পেটিএমের কিউআর কোড তৈরি করলো এবং কাস্টমারকে পাঠালো। কাস্টমার বলল, আমি গুগল পেতে পাঠাবো, ঠিক আছে? সুমন দ্রুত গুগল পে খুলল। মাত্র 10 সেকেন্ড পরেই একটি মেসেজ এলো, আপনার অ্যাকাউন্টে 540 টাকা ক্রেডিট হয়েছে। সুমন বিশ্বাস করতে পারছিল না। সে বারবার স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। মাত্র কয়েক মিনিট আগেও তার অ্যাকাউন্টে ছিল 18 টাকা এবং এখন তার কাছে 558 টাকা। এই ছোট্ট পরিমাণ টাকা তার কাছে লাখ টাকার চেয়েও বেশি মনে হচ্ছিল, কারণ এটাই তার নিজের ব্যবসার প্রথম ইনকাম। সুমন মনে মনে ভাবল, এটাই আমার জীবনের প্রথম উপার্জন যা আমি নিজের মাথা খাটিয়ে করেছি। আমি পারবো, আমি সফল হব। এখন আসল কাজ, কাস্টমারকে প্রোডাক্ট পাঠাতে হবে।
সে তাড়াতাড়ি মিশো অ্যাপে গিয়ে ঠিক একই রকমের একটি ফিটনেস ব্যান্ড 245 টাকায় অর্ডার করলো। মিশো একটি সুবিধা দেয়, তারা সরাসরি কাস্টমারের ঠিকানায় পণ্য পাঠিয়ে দেয় এবং প্রেরকের নাম পরিবর্তন করা যায়। সুমন তার পেজের নাম রাখল ফিট গিয়ার হাব। সে এই নামেই অর্ডার প্লেস করলো এবং কাস্টমারের ঠিকানা দিল। এখন তাকে শুধু অপেক্ষা করতে হবে যতক্ষণ না কাস্টমার পণ্য হাতে পাচ্ছে। কয়েকদিন কেটে গেল। সুমন প্রতিদিন ট্র্যাক করছিল যে কাস্টমারের পণ্য কোথায় আছে। 4 দিন পর কাস্টমার মেসেজ করলো, ভাই আমি পণ্য পেয়েছি, অনেক ভালো লাগলো, ধন্যবাদ। সুমনের চোখে জল চলে এলো। এটাই ছিল তার জন্য সবথেকে বড় সফলতা। সে জানতো যদি কাস্টমার সন্তুষ্ট হয় তাহলে সে আবার অর্ডার পাবে এবং সে অন্যদেরও ওই পেজের কথা বলবে। তাই সে কাস্টমারকে ধন্যবাদ দিয়ে বলল, ভাই আপনাকে ধন্যবাদ আমাদের থেকে কেনার জন্য। আপনি চাইলে আমাদের পেজে একটা রিভিউ দিতে পারেন, এতে অন্যরাও উপকৃত হবে। কাস্টমার বলল, অবশ্যই দেব। এরপর সুমন দেখল তার পেজে এক রিপ্লাই এসে গেছে, দারুণ প্রোডাক্ট, খুব ভালো সার্ভিস। সে মনে মনে ভাবল, আমি পারছি, আমি সত্যিই পারছি। এই প্রথম বিক্রি থেকেই সুমন অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পেল। অনলাইনে ব্যবসা শুরু করতে বড় বিনিয়োগের দরকার হয় না। ড্রপ শিপিং বা পাইকারি সেটিং করে ভালো লাভ করা সম্ভব। গ্রাহক সন্তুষ্ট থাকলে ব্যবসা সক্রিয়ভাবে বাড়তে থাকবে। প্রোডাক্টের প্রাইস ঠিকভাবে নির্ধারণ করাটাই গুরুত্বপূর্ণ। সুমন বুঝল, এই ছোট বিজনেস যদি বাড়ানো যায় তাহলে কয়েক মাসের মধ্যেই তার ইনকাম অনেক বেড়ে যেতে পারে। সুমন ভাবতে লাগলো, এই পদ্ধতিতে যদি আরও 10টা অর্ডার পাই তাহলে এক মাসের কমপক্ষে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু কিভাবে? সে দ্রুত ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপে তার বিজনেসের প্রচার শুরু করলো। বন্ধুদের বলল তার পেজ শেয়ার করতে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে পেজের লিঙ্ক দিল, ফেসবুক গ্রুপে পোস্ট করলো। এখন অপেক্ষা দ্বিতীয় অর্ডারের জন্য। সুমনের ব্যবসার প্রথম অর্ডারটি সফল হওয়ার পর তার মনে এক নতুন আশা জেগে উঠল। সে বুঝতে পারল সত্যি ব্যবসা করা সম্ভব, সত্যি নিজের পায়ে দাঁড়ানো সম্ভব। কিন্তু জীবন কখনোই সরল পথ ধরে এগোয় না। বাস্তবতা তাকে আরও কঠিন পরীক্ষার সামনে দাঁড় করিয়ে দিল। সকালবেলা ঘুম থেকে উঠতেই মা কাঁদছিলেন। বাবার অসুস্থতা ক্রমশই বেড়ে চলেছে, সামান্য ওষুধ কেনার টাকাও নেই।
মা বললেন, বাবার ওষুধ শেষ হয়ে গেছে রে, ডাক্তার বলেছে এই ইঞ্জেকশনটা না দিলে ওর শরীর আরও খারাপ হয়ে যাবে, কিন্তু ওষুধের দাম 1000 টাকা, কোথা থেকে আনবো বল? সুমনের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। মাত্র 540 টাকা সে প্রথম ইনকাম করেছিল, তার মধ্যে 200 টাকা আগেই বাড়ির বাজারের খরচ হয়ে গেছে, হাতে আছে 340 টাকা মাত্র। সে বুঝতে পারল আরও টাকা জোগাড় না করতে পারলে বাবার চিকিৎসা বন্ধ হয়ে যাবে। বোনের মুখটা মনে পড়ল। সে চুপচাপ বসে আছে। বাবার অসুস্থতা, সংসারের দারিদ্র্য সব কিছু মিলিয়ে বিয়ের কথাটা সে আর মুখ ফুটে বলতেও পারে না। সুমন মনে মনে বলল, না, এভাবে চলতে পারে না, আমাকে আরও কিছু করতে হবে। সুমন জানত যত দ্রুত সম্ভব আরও কয়েকটা অর্ডার পেতে হবে। সে এবার ফেসবুক মার্কেট প্লেসে কিছু বিজ্ঞাপন পোস্ট করলো, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে তার বিজনেসের পোস্ট শেয়ার করলো। কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেল, তবুও কোনো অর্ডার এলো না। সে হাল ছাড়ল না। রাত 12টা পর্যন্ত সে বিভিন্ন অ্যাপে পোস্ট করতে লাগলো। ঠিক রাত 12টা 15-তে একটা নতুন মেসেজ এলো, ভাই আমি একটা স্মার্ট ওয়াচ কিনতে চাই, আপনার কাছে আছে? সুমনের চোখে জল চলে আসলো। সে দ্রুত কমেন্টের রিপ্লাই করলো, হ্যাঁ ভাই অবশ্যই আছে, আপনি কোন ব্র্যান্ডের চান? কাস্টমার বলল, এক্সফিট প্রো মডেলটা চাই, দাম কত? সুমন জানতো এই মডেলটা পাইকারি বাজারে 750 থেকে 800 টাকার ওপর যায়, অনলাইন মার্কেটে সাধারণত 1500 টাকা বিক্রি হয়। সে একটু চিন্তা করল, কাস্টমার যদি দাম বেশি শুনে চলে যায়। তাই সে বলল, ভাই বাজারের দাম 1500, কিন্তু আমি আপনাকে 1300 টাকায় দিতে পারবো। কাস্টমার বলল, আচ্ছা ঠিক আছে, আমি তাতেই নেব। সুমন এক মুহূর্তের জন্য ভাবল, 1000 টাকায় কিনলে 300 টাকা লাভ থাকবে। সে বলল, ঠিক আছে ভাই, আপনার জন্য 1300 টাকাতেই আমি এটা বিক্রি করব। মাত্র 3 মিনিট পরেই গুগল পেতে টাকা চলে এলো, 1300 টাকা। সুমন চিৎকার করে উঠল, মা আমি আবার টাকা পেয়েছি। মা দৌড়ে এলো, কিরে কই, কেমন করে পেলি? সুমন মাকে ফোনের স্ক্রিন দেখালো। মায়ের চোখে জল চলে এলো। বাবার ওষুধটা এবার কিনতে পারবি? সুমন মুচকি হাসল, শুধু ওষুধ কেন মা, আমি একদিন আমাদের সব কষ্ট দূর করে দেব, তুমি দেখবে। পরদিন সকালে সুমন অ্যামাজনে অর্ডার করতে গিয়ে দেখল সেই প্রোডাক্ট 1000 টাকার থেকে বেড়ে 1100 টাকা হয়ে গেছে। এবার তো ঝামেলা হয়ে গেল।
কাস্টমারকে তো 1300 টাকায় কথা দিয়েছে, এখন যদি 1100 টাকা কিনতে হয় তাহলে লাভ হবে মাত্র 200 টাকা। সুমনের মন খারাপ হয়ে গেল, কিন্তু সে ভাবল, যদি আমি কাস্টমারকে কথা দিয়ে থাকি তাহলে সেটা আমাকে রক্ষা করতেই হবে, না হলে ব্যবসায় বিশ্বাসঘাতকতা করা হবে, আর এটা একটা ব্যবসার জন্য কখনোই সঠিক নয়। সে 1100 টাকায় পণ্য অর্ডার করল। লাভ কম হলেও কাস্টমারের বিশ্বাস অর্জন করাটা তার কাছে বড় হয়ে উঠেছিল। দুপুরবেলা বাবা বিছানায় শুয়ে শুয়ে কাশছিলেন। সুমন হাতে করে ইঞ্জেকশন আর ওষুধ নিয়ে ঘরে ঢুকল। মা অবাক হয়ে বললেন, তুই কিভাবে আনলি এত টাকা? সুমন হাসল, মা, আমি ব্যবসা করব বলেছিলাম, তোমার মনে আছে? বাবা দুর্বল কণ্ঠে বললেন, তুই তাহলে সত্যিই কিছু করতে পারছিস? আমার ছেলে সত্যিই লড়াই করছে। সুমন মা বাবার হাত ধরে কাঁদতে লাগলো। ছোট বোন এসে বলল, দাদা, তুই আমাদের স্বপ্ন সত্যি করবি, তাই না রে? আমি জানি আমার দাদা একদিন অনেক বড় হবে। সুমন বোনের মাথায় হাত রেখে বলল, অবশ্যই করব। সেই রাতে সুমন আবার ভবিষ্যৎ পরিকল্পনা করল। সে জানত একদিনের ব্যবসায় বড় কিছু হবে না, কিন্তু যদি প্রতিদিন 2-3টে অর্ডার আসে তাহলে সে প্রতি মাসে কমপক্ষে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবে। কিন্তু সমস্যা একটাই, আরও বেশি কাস্টমার কোথায় পাবে? সুমন ঠিক করল আগামী দিনে সে নিজের ব্যবসা আরও বড় করবে। সুমন এটাও বুঝতে পারল একটা ছোট্ট অর্ডার পেয়ে খুশি হলে চলবে না, যদি সত্যিই বড় ব্যবসা করতে হয় তাহলে আরও বড় পরিকল্পনা করতে হবে। সুমন নিজেকেই প্রশ্ন করতে লাগলো, কিভাবে আরও বেশি কাস্টমার পাওয়া যায়, কিভাবে বিজ্ঞাপন দিয়ে বিক্রি বাড়ানো যায়, কিভাবে কম দামে পণ্য এনে বেশি দামে বিক্রি করা যায়। এটাই ছিল তার নতুন চ্যালেঞ্জ। সুমন ইউটিউবে সার্চ করল ই-কমার্স ব্যবসা করার উপায়, ফেসবুক মার্কেটিং টিপস, মিশো থেকে কিভাবে ব্যবসা শুরু করা যায় এবং অন্যান্য ই-কমার্স সাইট থেকেই বা কিভাবে ব্যবসা শুরু করা যায়। এমনই হাজারো ভিডিও দেখে ফেলল সে। সে শিখল ফেসবুক মার্কেটপ্লেস, হোয়াটসঅ্যাপ বিজনেস এবং ইনস্টাগ্রাম শপ। এর মাধ্যমে ফ্রি বিজ্ঞাপন দিয়ে কাস্টমার পাওয়া সম্ভব। ফেসবুক মার্কেটপ্লেসে পণ্য পোস্ট। সুমন ফেসবুক মার্কেটপ্লেসে তার দোকানের নামে একটা প্রোফাইল তৈরি করল এবং সেখানে প্রতিদিন নতুন নতুন পণ্যের ছবি ও দাম আপলোড করতে লাগলো। সে জানল বেশিরভাগ মানুষ ফেসবুকে শপিং করতে চায়, কিন্তু সঠিক বিক্রেতা খুঁজে পায় না। যদি সে ভালো সার্ভিস দিতে পারে তাহলে কাস্টমাররা তার কাছেই ফিরে আসবে। সে প্রতিদিন এই কিওয়ার্ডগুলো ব্যবহার করে পোস্ট করতে লাগলো। সস্তায় স্মার্ট ওয়াচ কিনুন, ক্যাশ অন ডেলিভারি সহ স্মার্ট ওয়াচ, মাত্র 1200 টাকায় নতুন স্মার্ট ওয়াচ, অনলাইন অর্ডার দিন, বাড়িতে বসে নিন। কিছুদিনের মধ্যেই সে ফেসবুকে 10 থেকে 15টা মেসেজ পেতে শুরু করলো। হোয়াটসঅ্যাপ বিজনেস ব্যবহার করে কাস্টমার আকর্ষণ। সুমন জানতো যদি সে কাস্টমারদের নম্বর সংগ্রহ করতে পারে তাহলে সে ভবিষ্যতে তাদের কাছে নতুন অফার পাঠাতে পারবে। সে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট খুলল এবং সেখানে নিজের পণ্যের ছবি ও দাম আপলোড করলো। তার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে প্রতিদিন নিজের সেই পণ্যগুলোর ছবি ও দাম পোস্ট করতে লাগলো। আজকের বিশেষ অফার, স্মার্ট ওয়াচ মাত্র 1099 টাকায়, নতুন ডিজাইন এসেছে, চেক করুন, স্টক শেষ হওয়ার আগেই অর্ডার করুন। এরপর সে আগের কাস্টমারদের নাম্বার সেভ করে তাদের মেসেজ পাঠালো, ভাই আমি নতুন কিছু পণ্য এনেছি, আপনি চাইলে দেখতে পারেন। ফলাফল, মাত্র 5 দিনের মধ্যেই আরও 3 জন পুরনো কাস্টমার আবার অর্ডার করলো। এবার সুমন ইনস্টাগ্রাম শপ চালু করে ব্র্যান্ড তৈরি করলো। সুমন জানতো ইনস্টাগ্রামে প্রচুর মানুষ শপিং করে, তাই সে তার বিজনেসের জন্য একটি ইনস্টাগ্রাম শপ খুলল। সে প্রতিদিন ইনস্টাগ্রামে পণ্যের ছবি ও ভিডিও পোস্ট করত এবং নিচে হ্যাশট্যাগ দিত, #smartwatch sale, #cash on delivery, #best deal, #e-commerce business, #buy now। এরপর সে ইনস্টাগ্রাম অ্যাডস সম্পর্কে জানতে লাগলো। সে ইউটিউবে সার্চ করলো ইনস্টাগ্রাম অ্যাডস দিয়ে বিক্রি বাড়ানোর উপায়, কম বাজেটে ফেসবুক ও ইনস্টাগ্রামে বিজ্ঞাপন চালানোর কৌশল। এই সমস্ত প্রচেষ্টা করার ফলে মাত্র 24 ঘন্টার মধ্যে 5টা নতুন অর্ডার পেল সে। সুমন ভাবল, এটাই আমার জীবনের সবথেকে বড় সিদ্ধান্ত। ব্যবসা ধীরে ধীরে বাড়তে লাগলো, কিন্তু এবার নতুন একটা সমস্যা দেখা দিল, ডেলিভারির সমস্যা। প্রথম দিকে সে মিশোর মাধ্যমে সরাসরি কাস্টমারদের কাছে পণ্য পাঠাতো, কিন্তু এখন সে নিজে পাইকারি বাজার থেকে পণ্য কিনে কাস্টমারদের পাঠাতে চাইছিল। সে জানতো বিভিন্ন রকম কুরিয়ার সার্ভিস ব্যবহার করে সহজেই পণ্য ডেলিভারি করা যায়। সে একটি কুরিয়ার সার্ভিস মাধ্যম খুঁজে পেল, যেখানে কম খরচে বিভিন্ন কুরিয়ার কোম্পানির মাধ্যমে পার্সেল পাঠানো যায়। সে ওই কুরিয়ার সার্ভিস মাধ্যমের সঙ্গে যোগাযোগ করলো এবং সেখানে নিজের নাম রেজিস্টার করলো এবং মাত্র 30 টাকা খরচ করে দেশের যে কোনো জায়গায় পার্সেল পাঠানোর ব্যবস্থা শুরু করলো। এবার তার ব্যবসা আরও বড় হওয়ার সুযোগ পেল। সুমন এবার ঠিক করলো, আমি কেবল একটা স্মার্ট ওয়াচ বিক্রেতা হয়ে থাকব না, আমি একটা ব্র্যান্ড তৈরি করব। সে তার ব্যবসায়ের জন্য একটা ব্র্যান্ডের নাম ঠিক করলো, সুমন স্মার্ট গ্যাজেটস। এরপরে সে নিজের ওয়েবসাইট বানালো, নিজের স্টক রাখলো এবং ড্রপ শিপিং মডেল ব্যবহার করলো। সে ইউটিউবে শিখতে লাগলো শপিফাই দিয়ে কিভাবে নিজের ই-কমার্স ওয়েবসাইট তৈরি করা যায়। সুমন বুঝতে পারল তার যদি নিজের ওয়েবসাইট থাকে তাহলে অ্যামাজন বা ফ্লিপকার্টের মতো সে নিজেও একটা বড় কোম্পানি সৃষ্টি করতে পারে। সুমন তার ছোট্ট মোবাইল স্ক্রিনের সামনে বসে বলল, আমি পারবো, আমি আমার পরিবারকে একদিন গর্বিত করব। এখন আস্তে আস্তে সুমনের পরিবার একটু স্বস্তির মুখ দেখছিল। বাবার ওষুধের জন্য আর টাকা ধার করতে হচ্ছিল না, কারণ সুমনের ব্যবসা থেকে নিয়মিত ইনকাম হচ্ছিল। সুমন এখন আর 18 টাকা হাতে নিয়ে বসে হতাশ হয়ে থাকার মতো ছেলে নয়, সে এখন একজন সফল ই-কমার্স উদ্যোগপতি। সুমন আজ তার নতুন অফিসের জানালার পাশে দাঁড়িয়ে শহরটার দিকে তাকিয়েছিল। 6 মাস আগেও সে এক ভাঙাচোরা ঘরে বসে তার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে ভাবত, আমি কি সত্যিই পারবো? আজ তার ব্যবসার মাসিক টার্নওভার 10 লাখ টাকা ছাড়িয়ে গেছে। কিন্তু এই জায়গায় পৌঁছানো এত সহজ ছিল না। এই গল্প শুধু সুমনের একার নয়, এই কাহিনী প্রত্যেকটি এমন মানুষের কাহিনী যারা ছোট থেকে বড় হতে চায়। একসময় এমন ছিল, সুমনের অ্যাকাউন্টে পড়েছিল মাত্র 18 টাকা। বাবা অসুস্থ, চিকিৎসার জন্য টাকা নেই, ছোট বোনের বিয়ে দেওয়ার জন্য বাড়ির চাপ, চাকরির বেতন ছিল মাত্র 7,000 টাকা। সুমন বুঝেছিল এই কঠিন জীবন থেকে বেরোতে হলে তাকে নিজেই কিছু একটা রাস্তা বার করতে হবে। মাত্র 1200 টাকা দিয়ে স্মার্ট ওয়াচের ব্যবসা শুরু করেছিল সে। Facebook, market place, WhatsApp business, Instagram shop, এ সমস্ত জায়গায় সে বিজ্ঞাপন দিয়েছিল। প্রথমে অনেক ব্যর্থতা এলো, কেউ কেউ কাস্টমার হয়েও টাকা পাঠাতো না, কিন্তু সে ধৈর্য হারাতো না। প্রতিদিন নতুন কিছু শিখে চলেছিল সে। একদিন যখন সে একবারে 10টা অর্ডার পেয়েছিল, তখন সে বিশ্বাস করেছিল, আমি পারবো। সুমন জানতো শুধু পরিশ্রম করলেই হবে না, বুদ্ধি খাটাতে হবে। প্রথমে সে ড্রপ শিপিং করত, তারপর একটি কোরিয়ার কোম্পানির সঙ্গে যোগাযোগ করে সে ডাইরেক্ট ডেলিভারি করা শুরু করলো। ফেসবুক, ইনস্টাগ্রামে বিজ্ঞাপন চালিয়ে 10 গুণ বেশি কাস্টমার পেল। এত ঘাত প্রতিঘাত সহ্য করার পর এখন তার প্রতিদিন 20 থেকে 50 হাজার অর্ডার আসে। এখন সুমন নিজে কোটিপতি নয়, সে হাজার হাজার মানুষকে চাকরি দিয়েছে। তার বাবার চিকিৎসা চলছে সেরা হাসপাতালে। ছোট বোনকে আড়ম্বরতাপূর্ণভাবে বিবাহ দিতে পেরেছে। তার মা প্রতিদিন তাকে দেখে বলতো, তুই তো আমার গর্ব। কিন্তু সব থেকে বড় ব্যাপার, সে এখন অনেক তরুণ তরুণীকে শেখায় কিভাবে ব্যবসা শুরু করতে হবে। এখন সে তরুণ তরুণীদের শেখায়, তোমার ব্যাংক অ্যাকাউন্টে যদি 18 টাকাও পড়ে থাকে তবুও তুমি সফল হতে পারো।
তোমার কোনো বড় ব্যবসা না থাকলেও অনলাইন বিজনেস শুরু করতে পারো। তুমি যদি প্রতিদিন নতুন কিছু শেখো তাহলে তুমি অন্যদের চেয়ে 10 গুণ এগিয়ে থাকবে। কঠোর পরিশ্রম, বুদ্ধিমত্তা এবং ধৈর্য তোমাকে একদিন সফল করে তুলবে। একটা কথা মনে রাখবে, সফলতা রাতারাতি আসে না, কিন্তু যারা কখনো হাল ছাড়ে না তাদের কাছেই একদিন সফলতা ধরা দেয়। বন্ধুরা, আজকের কাহিনী আমাদের শেখালো, স্বপ্ন দেখো, কাজ করো আর জয়ী হও। আজ 9 থেকে 90 সকলের হাতেই স্মার্টফোন আছে, কিন্তু আমরা কি সেই স্মার্টফোনের ব্যবহার সঠিকভাবে করতে পারছি? সুমন আজ জানে পরিশ্রম কখনো বিফলে যায় না। সে যদি 18 টাকা থেকে কোটিপতি হতে পারে, তবে তুমি কেন পারবে না? এই সিদ্ধান্ত তোমার। তুমি কি শুধু স্বপ্ন দেখবে নাকি কাজ শুরু করবে? বন্ধুরা, এই কাহিনী আমাদের জীবনে অনেক শিক্ষা প্রদান করে। এই কাহিনী থেকে আমরা বিজনেস সম্বন্ধীয় অনেক তথ্য সংগ্রহ করতে পারি। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো? এই কাহিনীর মাধ্যমে আপনারা একটি বিজনেস শুরু করার সমস্ত রকম তথ্য পেলেন কি না? আপনাদের যদি মনে হয় এই বিষয় নিয়ে আমি আরও একটি বিস্তারিত কাহিনী রচনা করব, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। বন্ধুরা, আজকের এই কাহিনী কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য তৈরি করা হয়নি। আমরা কোনো ব্র্যান্ডের হয়ে কথাও বলছি না। আমরা শুধু একটি শিক্ষামূলক কাহিনী প্রচার করেছি, যার দ্বারা আপনারা একটি সঠিক শিক্ষা পেতে পারেন যে ঘরে বসে আপনারা কিভাবে অর্থ উপার্জন করে নিজেকে সফল করতে পারবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।